নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো একটা ছোট্ট ভিডিও। আজকের ভিডিওটা বাচ্চাদের আমরা ভাবি যে কী টিফিন দেব, প্রতিদিন একটা মায়ের চিন্তা হয় যে কী টিফিন দেবে, তাই আজকের একটা চটজলদি একটা টিফিন নিয়ে আপনাদের সামনে শেয়ার করব। এটা খেতেও কিন্তু টেস্টি। চলুন এবার তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি দুটো ফ্লেভারের এই প্যানকেকটা নিয়েছি। একটা নিয়েছি বাটার স্কচ আর একটা চকলেট। এটা চকলেট আর এটা নিয়েছি বাটার স্কচ। আপনারা যে কোনো একটা দিয়ে করতে পারেন, তবে দুটো দিলে বেশি টেস্ট লাগে। এরপরে এখানে আমি নিয়ে নিলাম একটা কাপে করে গরম জল দেব, ওর মধ্যে অল্প একটু গুঁড়ো দুধ দেব। যদি লিকুইড দুধ থাকে তাহলে সেটা দিতে পারেন, তবে আমুলের যে দুধটা ওটা যদি দেন তাহলে বেশি টেস্ট হয়। এবারে অল্প একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ঘুঁটে নিতে হবে। এরপরে একটা ভালো বাটি নেবেন, নিয়ে এর উপরে ওই দুটো ফ্লেভারের মিক্স করবেন। আপনারা একটা দিয়েও করতে পারেন, তবে দুটো দিয়ে করবেন, বেশি টেস্ট লাগে। আমি চকলেটটাও অল্প একটু দিয়েছি আর বাটারস্কচটাও পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এরপরে অল্প দুধ দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে, তবে ব্যাটারটা যেন একদম পাতলা না হয়ে যায়। মোটামুটি আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দেবেন, অল্প অল্প দেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে এক্সট্রাভাবে কোনো মিষ্টি যোগ করার দরকার নেই, আপনি চিনির পরিমাণ ঠিকই থাকে। এক যদি কারোর মনে হয় যে এখানে অল্প একটু চিনি অ্যাড করবেন তাহলে করতে পারেন, তবে মিষ্টি না অ্যাড করাই ভালো। দেখুন মোটামুটি ভালো করে এইভাবে ফাটিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে কড়াতে করেছি, আপনারা চাইলে ফ্রাই প্যানে করতে পারেন। এখানে টু টিস্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেলের বদলে আপনারা বাটারও দিতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এবারে যেটা ফাটিয়ে রেখেছিলাম প্যানকেকের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এবার এটা পরিমাণ মতো এখানে দিয়ে দেব। আপনারা যেরকম সাইজ করবেন সেইভাবেই দেবেন। আমি এখানে ছোট ছোট করে বানাবো, তাই ছোট ছোট করে দিয়ে দিলাম। দিয়ে আমি যেভাবে করছি ঠিক সেইভাবে আপনাদেরকে বানিয়ে করে নিতে হবে। ওই পিঠটা হয়ে গেলে তারপরে তুলবেন, না হলে ঘেঁটে যাবে।
আমার তেলটা কম হয়ে গেছিলো, তাই আমি এই দিকটা তুলে আমি অল্প একটু তেল দিয়ে দিলাম। দেখুন, এই দিকটা মোটামুটি আমার ভালো মতো তৈরি হয়ে গেছে। আমি এবারে ওই দিকটা হয়ে গেলে এপিট ওপিট করে ভেজে নেব। এইটা টোটাল বানাতে আমার টাইম লেগেছে প্রায় দুই থেকে তিন মিনিট। দেখুন, আমি আর একটা বানিয়ে নিচ্ছি এইভাবে। এইভাবে কিন্তু আমি প্রায় কয়েকটা বানিয়ে নেব। দেখুন, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভালো হয়েছে। বাচ্চা থেকে বয়স্ক লোক পর্যন্ত খেতে পছন্দ করবে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যদি পরবর্তী ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।